এস আই আর এর hearing পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে, তা সোশ্যাল মিডিয়া কিংবা কোনো বিএলও মারফত আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন। আজকে আমার এখানে আলোচনার বিষয় কিন্তু সাতাশে ডিসেম্বর গতকাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নোটিশ eci এর তরফ থেকে জারি করা হয়েছে। কি রয়েছে সেই নোটিশে, সেই নোটিশটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে এখানে আলোচনা করব। গতকালে যে নোটিশ eci এর তরফ থেকে জারি করা হয়েছে সেখানে বিশেষভাবে জোর দেওয়া হয়েছে একটা ব্যাপারে যে আনম্যাপড যত ইলেক্টর, অর্থাৎ যত ভোটারকে ম্যাপ করা যায়নি, যারা আনম্যাপড রয়ে গেছে বিএলও অ্যাপটাতে, তাদের অনেকেরই নাম কিন্তু দুই হাজার দুইয়ের তালিকায় ছিল এবং আছে। দুই হাজার দুইয়ের যে এস আই আর এর তালিকা সেখানে ছিল, তা সত্ত্বেও বিএলও অ্যাপটাতে তাদেরকে ম্যাপড করা যায়নি, তারা আনম্যাপড রয়ে গেছে। এই আনম্যাপ থাকার দরুন তাদের নামে কিন্তু নোটিশ জারি হয়েছে, হচ্ছে কিংবা হবে। এখন দেরিতে হলেও eci বুঝতে পেরেছে যে যেহেতু দুই হাজার দুইয়ের এস আই আর এর তালিকায় এই সমস্ত ইলেক্টর্সদের নাম ছিল, অতএব এরা তো অথেন্টিক ভোটার, তাহলে এদের নামে নোটিশ করার তো কোনো অর্থ হয় না। কিন্তু অনেকের নামে নোটিশ হয়ে গিয়েছে, অনেকের হচ্ছে এবং অনেকের হবে। এক্ষেত্রে কি করণীয় এই বিষয়টাই সেই নোটিশটাতে স্পষ্ট করে ওখানে উল্লেখ করে বলে দেওয়া হয়েছে যে নোটিশটা ব্যাখ্যা করে তারপরে নিচে পাঁচটা পয়েন্ট দেওয়া হয়েছে যে যদি নোটিশ জারি হয়ে থাকে যাদের নামে তাদের কি করণীয়, বা যাদের নামে হচ্ছে তাদের কি করতে হবে, বা যাদের হবে তাদের সেই নোটিশগুলোর কি হবে। তো এক নম্বর পয়েন্ট আমি লিখে নিয়েছি, আপনাদেরকে শোনাচ্ছি ইংরেজিতে এবং তারপরে বেঙ্গলিতে আমি বোঝাচ্ছি আপনাদেরকে। এক নম্বরে বলেছে electors may not be called for hearing. যে সমস্ত ইলেক্টরের কাছে এই নোটিশটা চলে গিয়েছে, দুই হাজার দুই দুই সালের এস আই আর এর তালিকায় তাদের নাম ছিল, তা সত্ত্বেও তাদেরকে ম্যাপ করা যায়নি, তারা আনম্যাপ রয়ে গেছে এবং তাদের নামে নোটিশ জারি হয়ে গেছে, নোটিশটা তাদের কাছে চলেও গিয়েছে। তো এখন কমিশন বলছে দেরিতে যে তা they may not call for hearing, অর্থাৎ তাদেরকে হিয়ারিংয়ে নাও ডাকা হতে পারে। কিন্তু অনেকের কাছে কিন্তু ডাক চলে গেছে, তাদের কাছে নোটিশটা চলে গেছে, বিএলও ইতিমধ্যে পৌঁছেও দিয়েছে। তারা কি করবে? পরের পয়েন্টগুলো শুনতে থাকুন, ক্লিয়ার হবে। দুই নম্বর পয়েন্টে বলছে hearing notices so generated may not be served and kept with E R O A E R O. অর্থাৎ যে সমস্ত নোটিশগুলো জেনারেট হয়ে গেছে তারা ছাপিয়েছেন, কিন্তু এখনও যে যার কাছে পৌঁছে দেওয়ার কথা তার কাছে পৌঁছে দেননি, সেই নোটিশগুলোকে তারা পৌঁছে দেবেন না। ওগুলো হয়তো ইআরও কিংবা এইআরও নিজেদের কাছেই রেখে দেবেন, ওগুলো আর দেবেন না। শুধুমাত্র দুই হাজার দুই সালের ইলেকটোরাল রোলে থাকা অথেন্টিক ভোটার যাদের ম্যাপ করা সম্ভব হয়নি, আনম্যাপ রয়ে গেছে, তাদের কথাগুলো এখানে উল্লেখ করেছে। এবার তিন নম্বর পয়েন্টে বলছে extract of the electoral roll two thousand two may be sent to the concerned D E O for verification.
এক্ষেত্রে কি বলছে? বলছে যে দুই হাজার দুই সালের যে পিডিএফটা, ইলেকটোরাল রোলের যে পিডিএফটা, এটাকে তারা ডিইওর কাছে, ডিস্ট্রিক্ট লেভেলে যিনি থাকবেন ভেরিফায়ার, ওনার কাছে এই লিস্টটাকে পাঠিয়ে দেবে। একটা কথা এখানে স্পষ্ট বুঝতে পারছেন, দুই হাজার দুই সালের এসআইআর এর তালিকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার যেখানে আপনার নামটা রয়েছে সেই পেজটা অতি অবশ্যই আপনার কাছে জেরক্সটা রাখবেন, পারলে গোটাটা, না পারলে শুধু সেই পেজটা অতি অবশ্যই রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ। এইটা দেখেই কিন্তু ভেরিফাই করবে, এটাই বলছে। চার নম্বরে বলছে, Upon verified by the D E Os, E R O, A E R O may take a call and upload the document for disposing the case. এই যে আপনার নামে যে মামলাটা হলো, আপনাকে যে নোটিশ করা হলো, কিন্তু আপনার নাম দুই হাজার দুইয়ের তালিকায়, এসআইআর এর তালিকায় রয়েছে, তা সত্ত্বেও আপনাকে নোটিশ করা হলো, কারণ আপনার নামটাকে ম্যাপ করা যায়নি। বিএলও অ্যাপে সেই নামটাকে ম্যাপ করার কোনো ব্যবস্থা ছিল না জন্যে তিনি আপনি আনম্যাপড রয়ে গেছেন। তো এবার এরা বলছে যে একটা ডকুমেন্ট আপনি যেটা দেখাবেন দুই হাজার দুইয়ের যে তালিকাটা, সেটা দেখিয়ে তারা ডকুমেন্টটাকে আপলোড করে দিয়ে আপনার যে এই যে মামলাটা সেটাকেও তারা ডিসপোজ করে দেবে। এই মামলাটার এগিয়ে নিয়ে যাবে না। আপনি যে দুই হাজার দুই সালের তালিকাটা জমা দিলেন তার উপরে বেস করেই আপনাকে তারা গ্রহণ করে নেবে, আপনার ডকুমেন্টস দেখে যাচাই করে আপনাকে ছেড়ে দেবে, আপনার কেসটা ওখানে ক্লোজ। এবার পাঁচ নম্বর পয়েন্টে বলছে, B L Os may be sent to the field and take a photo with such elector and the same may be uploaded. বিএলওদের কাছেও আদেশ আসতে পারে এই ধরনের যে সমস্ত ভোটাররা আছেন যাদের নাম দুই হাজার দুইয়ের এসআইআর তালিকায় আছে কিন্তু তাদেরকে ম্যাপ করা সম্ভব হয়নি, আনম্যাপড রয়ে গেছেন, তাদের নামে নোটিশ জারি হচ্ছে, হবে কিংবা হয়েছে, তাদেরকে একটা কাজ করা হতে পারে, বিএলওদেরকে আদেশ আসতে পারে যে আপনি গিয়ে ওই বিএলওর বাড়িতে গিয়ে ভিজিট করুন, ভিজিট করে ওনার ডকুমেন্টস যাচাই করার কথা এখানে বলা হয়নি, ওনার সঙ্গে একটা ফটো তুলুন এবং সেই ফটোটাকে আপনি বিএলও অ্যাপে যে সমস্ত ডিটেলস দিতে বলা হয়েছে সেগুলো দিয়ে আপলোড করে দিন। এইটুকু মাত্র কাজ করতে বলা হয়েছে, এইটুকু কাজ কিন্তু আগেই করে দেওয়া উচিত ছিল। অর্থাৎ যে সমস্ত ইলেক্টররা দুই হাজার দুইয়ের এসআইআর এর তালিকায় উপস্থিত ছিলেন তাদের নামে নতুন করে নোটিশ জারি হওয়ার কিন্তু একটু কষ্টকর ব্যাপারটা। আমি নিজেই রয়েছি তালিকায়, তারপরেও আমার নামে নোটিশ জারি হলো, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হয়েছে। ভালো বিষয় হচ্ছে যে ইলেকশন কমিশন এটা পেরেছে যে দুইয়ে সালের তালিকায় থাকা কোনো ব্যক্তিকে আমরা যে নোটিশ দিয়ে আবার যাচাই করতে বলছি এটা ঠিক হবে না, অতএব তাদের বোধোদয় হয়েছে, তারা এবার এবার অপশন দিয়েছে আপনাকে যদি নোটিশ নোটিশ নাও দিতে পারে আপনাকে, যদি আপনার নামে জারিও হয়ে থাকে, এটা যদি তাদের কাছেই থাকে তাহলে কিন্তু নোটিশটা আপনার কাছে পাঠাবে না, এটাই বলেছে। যদি পাঠিয়ে থাকে তাহলে আপনাকে হিয়ারিংয়ে নাও যেতে বলতে পারে, সেটা বিএলও মারফত হয়তো বা তারা বলবে যে আপনাকে হিয়ারিংয়ে আসার দরকার নেই, কিংবা যদি আপনি হিয়ারিংয়ে যান শুধুমাত্র দুই হাজার দুই সালের এসআইআরের যে তালিকাটা আপনার নামটা রয়েছে সেটা নিয়ে যাবেন, আপনাকে সেটা দেখেই ছেড়ে দেবে বলেছে।
অন্য কোনো ডকুমেন্টস আপনাকে দেখা হবে না। বাকি যাদের হিয়ারিংয়ের নোটিশ এসেছে, তাদের যাদের অন্যান্য কোনো অসুবিধা রয়েছে তাদের কিন্তু যথারীতি hearing হচ্ছে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আবার আপনাদের সামনে আমি বলে রাখছি, যে এগারোটা ডকুমেন্টসের কথা eci বলেছে সেই এগারোটা ডকুমেন্টস এর যতগুলো ভেরিয়েশন আছে ওর বাইরে কিন্তু কোনো ডকুমেন্টস তারা দেখছেন না, ওগুলোকে অ্যালাউ করছেন না। এই ছিল আজকের বার্তা। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেনশন করবেন না, সমস্যা থাকলে সমাধানও আছে।